অতিরিক্ত ঋণ দিতে গিয়ে নিজেদের বড় বিপদের মুখে ফেলেছেন দেশের বেশ কয়েকটি ব্যাংক ফলে তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে এতে তাদের মূলধনের স্থিতিশীলতাকে নড়বড়ে করে তুলেছে নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতা হারিয়েছে এইসব ব্যাংক এই সমস্যা বেশি ভুগছে সরকারি বেসরকারি সাতটি ব্যাংক সময় ঋণ আদায়ে ব্যর্থ এসব ব্যাংকগুলো কেলাফি ঋণের বোঝা হিসেবে বসে আছে কোটা থেকে মাইলফলক শতাংশ শতাংশের স্পর্শ করেছে গণমাধ্যমের খবর অনুযায়ী ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি তখনই কেন্দ্রীয় ব্যাংক কেলাফি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে যা ব্যাংকগুলোর জন্য সাপে বড় হয়ে উঠেছে যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে আন্তর্জাতিক মানদণ্ড বেসেল ত এর সাথে মিল রেখে এই পরিবর্তন কার্যকর করা হয়েছে নতুন বছরের এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে ঋণ শ্রেণীবিন্যাসের নতুন নিয়ম এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হলে ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন যদি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তাহলে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও ব্যাংক কেলাফি ঋণ কমাতে সক্ষম হয়নি ব্যাংকটির আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা ক্যালাফি ঋণ রয়েছে যা সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ ক্যালাফি ঋণ ক্যালাফিতে জনতা ব্যাংক রয়েছে দ্বিতীয় স্থানে সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা ক্যালাফি ঋণ রয়েছে ব্যাংকটির বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে শীর্ষে পদ্মা ব্যাংক চার হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা ক্যালাফি ঋণ রয়েছে এসব ব্যাংকের এরপরে ন্যাশনাল ব্যাংক যার কেলাফি ঋণের পরিমাণ তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসানিস মঞ্চুর তিনি বলেন কার্পেটের নিচে ময়লা ডেকে রাখার দিন শেষ ব্যাংকাতে এখন পর্যন্ত নজিরবিহীন ও নিয়মের চিত্র দেখা যাচ্ছে এতে বিশাল এক কেলাফি ঋণের পাহাড় তৈরি হয়েছে সামনে এই কেলাফি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে পরবর্তীতে আর কোনো ক্যালাফি গোপন রাখা হবে না বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক ক্যালাফি ঋণের শীর্ষে ব্যাংকটির ছয়শো কোটি টাকা ক্যালাফি ঋণ রয়েছে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক ব্যাংকটির এক হাজার কোটি টাকা ক্যালাফি ঋণ রয়েছে এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে পুরো ব্যাংকিং ইতিহাসের সবচেয়ে বেশি ক্যালাফি ঋণ রেকর্ড করছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান ব্যাংকটির মোট কেলাফি ঋণ এক হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা সংশ্লিষ্টরা বলছেন ভবিষ্যতে কেলাফি ঋণ আরো বেশি হতে পারে সরকারি বেসরকারি ও একষট্টিটি সেপ্টেম্বর পর্যন্ত দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের কেলাফি ঋণ এসে দাঁড়িয়েছে তবে কেলাফি ঋণের পরিমাণ অতিরিক্ত হওয়ায় ব্যাংকগুলো কতটুকু টিকতে পারবে তা নিয়ে সংখ্যায় রয়েছেন সংশ্লিষ্টরা সময়ে ব্যাংকিং কাতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ক্যালাফিরিন এই ক্যালাফিরিন থেকে যত দ্রুত উত্তরণ করা সম্ভব ততই ব্যাংকিং কাতের জন্য শুভকামনা হতে পারে